ঘড়ির কাঁটায় কাঁটায় মিলে গেল তোমাদের কাছে বিগ আপডেট স্টেট কাউন্সিলিং এর পক্ষ থেকে। JEXPO/VOCLET 2024 সালে যে সমস্ত অ্যাসপিরেন্ট রয়েছে, যে ওয়েট করেছিলে, আজকে 7 তারিখ পেরিয়ে 8 তারিখ হয়েছে, কিছুক্ষণ আগেই তোমাদের কাছে ভিডিও আপলোড করেছিলাম যে তোমাদের কাছে অফিসিয়ালি আপডেট না আসার জন্য। কিন্তু আজকে যদি অফিসিয়ালি কিছু না আপডেট না আসে, অবশ্যই তোমরা কিন্তু বুঝতে পারছিলে যে আমি ভিডিওর মাধ্যমে তোমাদের কি বোঝাতে চাইছিলাম। ঠিক তেমনি অফিসিয়ালি আপডেট স্টেট কাউন্সিলিং এর পক্ষ থেকে বিগেস্ট আপডেট তোমাদের কাছে যে সেকেন্ড ফেজের অ্যালটমেন্ট লেটার কখন তোমরা পাবে। দেখো অ্যাকচুয়ালি কিছুক্ষণ আগেই জাস্ট আধা ঘন্টা হয়নি, তোমাদের কাছে আধা ঘন্টা কিংবা 1 ঘন্টা হয়েছে তোমাদের কাছে ভিডিওটা পাবলিশ করেছি, যেটা তোমাদের অফিসিয়ালি আপডেট কিছু না আসার জন্য। এখন যেহেতু অফিসিয়ালি আপডেট এসেছে, আশাবাদী যে কি অফিসিয়াল আপডেট এসেছে। দেখো চ্যানেলে যারা প্রথম আসছো এবং ভিডিওটা প্রথম দেখছো, তারা অবশ্যই সবার প্রথম আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা অন করে অল নোটিফিকেশন অন করে রাখবে লেটেস্ট আপডেট সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। যারা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং পরবর্তীকালে ভবিষ্যতে পড়বে, তারা যদি ক্লাস করতে চাও, এখানে প্লে লিস্টে ক্লাস রয়েছে, কি ক্লাসগুলো করে বেনিফিট তুলতে পারো। আর অবশ্যই অবশ্যই নতুন তোমাদের নিত্য নতুন যে সেশন শুরু হবে, সেই সেশনে ক্লাস খুব তাড়াতাড়ি করে আসবে। যারা এখনো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি, টেলিগ্রাম চ্যানেল ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, জয়েন করে নাও। আর সবার আগে অবশ্যই বলবো যে তোমাদের পরবর্তীকালে অ্যাডমিশনের পর যে কি নিয়ে পড়তে হবে, কি কি সাবজেক্ট রয়েছে, কোন সাবজেক্টের প্রতি সিলেবাসটা কি, সেটা কিন্তু ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেই ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখে নেবে। দেখো লেটেস্ট আপডেট কি রয়েছে, বিগ আপডেট না তোমাদের কাছে জাস্ট কিছুক্ষণ হলো পাবলিশ করেছে। দেখো এখানে ক্লিক করলেই তোমাদের কাছে এন্টারপ্রেস হবে, যে স্ক্রল করবে, দেখো এখানে সেকেন্ড রাউন্ড সিট অ্যালটমেন্ট যে পাবে তোমরা বলেছিল যে 7 তারিখ, সে 7 তারিখ পেরিয়ে আজকে 8 তারিখ, কিন্তু 8 তারিখেও তোমাদের কাছে রেজাল্ট কিন্তু পাবলিশ করতে পারলো না স্টেট কাউন্সিলিং। এখানে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ second round seat allotment result will be publish on July 9th, অর্থাৎ আজকে 8 তারিখ, কালকে তোমাদের কিন্তু সেকেন্ড পেজের অ্যালটমেন্ট লেটার আসবে, সেটা পরিষ্কারভাবে কিন্তু উল্লেখ করে দিল স্টেট কাউন্সিলিং। অর্থাৎ কারিগরি ভবন থেকে এই জাস্ট আপডেট এসেছে। এই আপডেটটা তোমাদের জেনে নাও যে আজকে কোনো আর রাতের মধ্যে কোনো রকম ভাবেই কিন্তু অ্যালটমেন্ট লেটার আসবে না। আগামীকাল কখন আসবে মেবি তোমাদেরকে বলে রাখি, হয় 11টা থেকে 11:30টার মধ্যে আপলোড করে, আর না হলে 4:30 থেকে 5টার মধ্যে আপলোড করে। তো যখনই আসুক না কেন সবার প্রথম আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশ থেকে বেল আইকনটা অন করে অল নোটিফিকেশন অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমার কাছে খুব ইজিভাবে নোটিফাই হয়ে যায়। তো এটা বিগেস্ট আপডেট, ভিডিওটা প্রচুর পরিমাণে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, আর একটা অবশ্যই লাইক করো। তোমাদের কাছে আপডেট নিয়ে সবসময় জেনুইন ভাবে সবসময় পাশে ছিলাম, আছি এবং থাকবো। অতএব ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলাম, দেখাবে নেক্সট ভিডিও নেক্সট ক্লাসের মাধ্যমে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আর আগামীকাল যখনই আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। Thank you so much watching the video.